আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কক্সবাজার দক্ষিণ বন বিভাগের উখিয়া রেঞ্জে এবং পাহাড়ে যে একটা প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, বাংলাদেশ যে একটা সৌন্দর্যে ভরপুর দেশ, সেটা পাহাড়ের যে দৃশ্য দেখেন, এই দৃশ্যগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনার পাহাড়ে যে একটা গাছপালার যে শীতল বাতাস এবং আশেপাশে পাহাড়ের যে সব মিলে যে একটা অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য দেখলে আপনি সহজে আকৃষ্ট করবে। আসলে এক অন্যরকম অনুভূতি এই পাহাড়ের উপরে যখন আপনার এই গাছের যে একটা শীতল ছায়া এবং সবুজ, যখন বিশেষ করে মেঘ যখন আপনার এই পাহাড়ের উপর দিয়ে যায়, তখন একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হবে আপনার। আমি একটু দেখার সৌন্দর্যগুলো একটু দেখানোর জন্য চেষ্টা করি। দেখেন এই দৃশ্যগুলো দেখেন, এই দৃশ্যগুলো দেখেন। আসলে আপনার যদি কখনো, আমি বলি, যদি কখনো ডিপ্রেশন ভোগেন, দেখেন পাহাড়ে আসবেন, পাহাড়ে যে একটা অপূর্ব সৌন্দর্য এবং প্রকৃতির সৌন্দর্য একটা ভরপুর এই দেশ আমাদের এই বাংলাদেশ, যা আসলে বলে শেষ করার মতো না। আসলে আপনার যদি কখনো মন কাঁদে তাহলে অবশ্যই পাহাড়ে আসেন, পাহাড়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসলে দেখার মধ্যে কিন্তু দৃশ্য আসে। এই দেখুন, ওখানে আমার পিছনে যে দৃশ্যটা আছে, আমার পিছনে যে দৃশ্যটা আছে, আসলে মুগ্ধ করার মতো কিছু দৃশ্য আছে, যে দৃশ্য দেখলে আপনাকে সহজে আকৃষ্ট করবে, আপনাকে মুগ্ধ করবে, আপনাকে আকর্ষণ করবে। আসলে দেখার মতো কিছু দৃশ্য দেখছেন। বর্তমানে বর্ষার কারণে সবুজ পাতা ধারণ করছে এই গাছপালা, যার ফলে দেখবেন যে এখানে একটা সুস্থ পরিবেশ পাবেন, সুস্থ আবহাওয়া পাবেন। সব মিলে বলবো যে পাহাড়ে যে বনায়ন করা হয়, সে বনায়নের সাথে এবং উঁচু নিচু রাস্তার সাথে পাহাড়ের যে মোটামুটি পরিবেশটা আছে, সে পরিবেশটা খুব সহজে আপনাকে আকৃষ্ট করবে। সেজন্য আমি বারবার বলি, আপনারা পাহাড়ে আসেন, পাহাড়ে ভ্রমণ করেন, তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।